নমস্কার। আজ 15ই আগস্ট। 15ই আগস্টটা হচ্ছে আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার দিন। সেই দিনে অনেকেই হয়তো জীবনদান দিয়েছেন, এর পিছনে আমরা সেদিন তো দেখতে পারিনি। নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, অনেকেই জীবন বলিদান দিয়েছেন। তা আমি আজকে ভারতবাসীর কাছে শতকোটি প্রণাম জানাই যে আমরা এখন ভারতবর্ষে যে বসবাস করছি ওনাদেরই অবদান। সত্যিকারেই ওনারা যদি আজ স্বাধীন না করতো দেশ, আমরা হয়তো পরাধীনেই থাকতাম। ইংরেজের আমলে যেটা হয়েছে সেটাও হয়তো আজ আমাদেরও বহন করতে হতো বা তাদের আদেশেই চলতে হতো। সেই যারা আমাদের দেশ স্বাধীন করেছে, যারা হয়তো শহীদ হয়েছেন, তাদেরকে আমার শত শত কোটি প্রণাম, যে তাদের জন্য হয়তো আমরা আজ ভারতবর্ষে স্বাধীনতা পেয়েছি। ভারতবর্ষে আমরা কিন্তু চলে ফিরে স্বাধীনভাবে যাওয়া আসা চলাফেরা করতে পারছি। তাই বলবো আজকে ভারতবর্ষের কোনায় কোনায় 15ই আগস্টের পতাকা উত্তোলন করেছে বা করছে এখনও। তাই বলবো প্রতিটা বছর যেন এরকমই ভারতবর্ষের সবাই মিলে একত্রিতভাবে এই দিনটা পালন করা হয়। বলতে কি আমার খুব কষ্ট হচ্ছে, তার মধ্যেও আনন্দ হচ্ছে। কষ্ট হচ্ছে এই কারণে যারা শহীদ হয়ে গেছে তাদের কথা চিন্তা করে, আর আনন্দ হচ্ছে এই কারণে যে না আমরা স্বাধীন ভারত পেয়েছি আর স্বাধীন ভারতেই আমরা আছি। যাক, আর কথা বাড়াবো না। এবার আমি যাব আমাদের যেখানে বাজারে পতাকা উত্তোলন হবে সেখানে। তা আপনারা দেখতে থাকুন, ওখানে গিয়ে আপনাদের কিছু ক্লিপ হয়তো তুলে ধরবো। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার। এই যে বাজারে চলে এসেছি, এখন আমাদের এইখানেই পতাকা উত্তোলন হবে। সবাই এখানে একত্রিত হচ্ছে, জড়ো হচ্ছে আস্তে আস্তে। এখানে আমাদের হয়তো কোনো মন্ত্রী আসবে, মন্ত্রী আসার পরেই এটা পতাকাটা উত্তোলন হবে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের পতাকা উত্তোলন হবে।
যারা ভাই বাজনা নিয়ে এসছেন তারা বাজনাটা একবার বাজান, যারা বাজনা নিয়ে এসছেন তারা বাজনাটা একবার বাজান, আমরা এক্ষুনি আরম্ভ করবো।
এখন হয়তো আরম্ভ হবে কিছুক্ষণের মধ্যে।
তাই সকল কর্মীদেরকে বলছি, যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা প্রত্যেকে আমাদের পার্টি অফিসের সামনে হাজির হয়ে যান। কর্মী সমর্থককে বলছি।
বন্ধ করুন, একটু ফাঁক করে দাঁড়ান, একটু পেছিয়ে যান, সকলে একটু পেছিয়ে যান, সকলকে দাঁড়ানোর সুযোগ দিন, সকলকেই দাঁড়ানোর সুযোগ দিন, একটু পেছিয়ে যান। আমরা 2024 আজকে 78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস আমাদের মাননীয় মন্ত্রী জাতীয় পতাকা উত্তোলন করছেন। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, উনি আজকে জাতীয় পতাকা উত্তোলন করছেন। একটু পেছিয়ে পতাকা উত্তোলন করছেন মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট কে, 15ই আগস্ট কে, স্বাধীনতা দিবস কে, স্বাধীনতা দিবস কে, স্বাধীনতা দিবস কে, বন্দে মাতরম। আমরা আজকে আমাদের যারা দেশের জন্য আত্মত্যাগ প্রাণ দিয়েছেন, যারা বলিদান দিয়েছেন আমাদের দেশের জন্য, আমাদের বহু কর্মী দল কর্তৃক আহত হয়েছেন, আমি তাদের স্মৃতির উদ্দেশ্যে 1 মিনিট নীরবতা পালন করব। আজকে দেশে স্বাধীনতা আনার জন্য বহু মনীষী ঋষি দেশবরেণ্য নেতারা আত্মত্যাগ করেছেন এবং বহু আমাদের দলীয় কর্মী নিহত হয়েছেন বিভিন্ন সংগঠন করতে গিয়ে। তাদের আত্মার স্মৃতির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমরা 1 মিনিট নীরবতা পালন করছি, সময় শুরু হলো এখন।
তার কথা আমরা যেমন জানি, কিন্তু সেই সঙ্গে আদিরা বানুর কথা কেন আমরা জানি না? 1771 সালে আদিরা বানু তার নিজের দুই সন্তানকে বলছেন, মোহাম্মদ আলী জওহার এবং আব্দুল্লাহ জওহরকে বলছেন যে তোমরা আমরা এই স্বাধীনের আজকে স্বাধীনতা উদযাপন করছি, উদ্দেশ্য উদযাপন করি জমিয়তের সাথে।
বন্দে মাতরম। আমরা এবার জাতীয় সঙ্গীত পরিবেশন করব,
এই জমিয়ত কখনো জমিয়তুল আনসার নামে পরিচিত, কখনো তরিকা ইসলাম, তরিকায় মোহাম্মদী, কখনো বিশ্বের।
তারপর আমরা সকলে এখানে চলে আসবো। আমাদের আজকে খুব খুশির দিন, সুখবর, আমাদের সকলের গার্জেন অভিভাবক মাননীয় চন্দ্রনাথ সিংকে দুটো ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। আমরা সকলে আনন্দিত, সকলে গর্বিত। তার জন্য একবার আমরা সকলে জোরে হাততালি দিই। মন্ত্রীকে আমরা অভিনন্দন জানাচ্ছি দুটো দপ্তরের দায়িত্ব পাওয়ার জন্য। আমরা ইলামবাজারের মানুষ খুবই খুশি, খুবই আনন্দিত। আমরা শুরু করছি জাতীয় সঙ্গীত।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট।
মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, আমরা প্রভাত ফেরি শুরু করব।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আগে আমাদের বাজনাটা মহিলারা যাবে, আমরা এই বাজারটা পরিক্রমা করে না আসবো মঞ্চের সামনে। আমরা আবার মঞ্চের সামনে চলে আসবো। চলুন প্রভাত ফেরি শুরু করে আমরা, চলুন আমাদের শুরু হোক। চলুন দলীয় পতাকা করে একটা চলো।
আজকে যে 15ই আগস্ট, সেই আগস্টের দিনে বাজারে এসেছিলাম। আমাদের এখানকার মন্ত্রী এসেছিলেন, তিনি পতাকা উত্তোলন করলেন। আজকে খুব আনন্দ লাগছে আমাদেরও। সত্যিকারেই এই দিনটা আমরা দেখতে পেয়েছি আমাদের জীবনে, এটার জন্য আমি সবাইকেই ধন্যবাদ জানাই বা শতকোটি প্রণাম জানাই।
আমরা যে কোনো জাতি আছে, কোন জাতিরই ইংরেজ ব্রিটিশ সরকারের সৈন্যতে অংশগ্রহণ করা যাবে না, ওই চাকরি গ্রহণ করা যাবে না, অন্যায় হারাম, এই বলে তিনি ফতোয়া দিয়েছিলেন। এই ফতোয়া দেওয়ার কারণে।
ইলামবাজার ব্লক 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের 10টার সময় পতাকা উত্তোলন হবে। আমাদের 10টার সময় আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় তিনি উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পরে পরে আমরা পতাকা উত্তোলন করব।